বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি খুব কম সময়ে ঝটপট তৈরি আলু পটল দিয়ে নিরামিষ পনির রসা। চলুন তাহলে দেখে নিই আজকের এই রেসিপি তৈরি করতে আমাদের কি কি লাগবে। পনির তো অবশ্যই লাগবে, আর লাগবে বড় বড় করে কাটা পটল ও আলু, চেরা কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য লাগবে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, একটা বড় সাইজের টমেটো কুচি, জিরে বাটা, চিনি, হলুদ ও নুন। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার তেল গরম হয়ে আসলে আগে থেকে কিউব করে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। পনির কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু, আর আলুর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে নুন ও হলুদ। এবার আলুটাকে একটু লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটি তেজপাতা, গোটা জিরে ও গোটা গরম মশলা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটল। এবার পটলের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে নুন ও হলুদ। এবার পটলটাকে একটু হালকা করে ভেজে নেব। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে জিরে বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 7-8টা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এবার সমস্ত মশলার সঙ্গে পটলটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো আমাদের একদম রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকেও সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
কিছুক্ষণ সময়ের জন্য গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব, যাতে আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভিটা টকবক করে ফুটছে এবং আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনির। পনির দিয়ে কিছুক্ষণ সময় ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে মাখো মাখো করে নিলেই তৈরি হয়ে যাবে আলু পটল দিয়ে নিরামিষ পনির রসা। গরম গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই এই নিরামিষ পনির রসা খেতে অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতেই একবার বাড়িতে বানান, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আর আমার ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।